আসসালামু আলাইকুম। এখন থেকে কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্ট বা কাগজ স্ক্যান করার জন্য আপনাকে আর স্টুডিওর দোকানে যেতে হবে না। আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে মাত্র এক মিনিটে যে কোনো কাগজ বা ডকুমেন্টকে সুন্দরভাবে স্ক্যান করতে পারবেন। তো কি করে করবেন সেই প্রসেসিংটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, মূল ভিডিওটি শুরুর পূর্বে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখার। তো এজন্য আপনি যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে Camscaner লিখে সার্চ দিবেন। ক্যাম স্ক্যান স্ক্যাম Camscaner লিখে সার্চ দেওয়ার পর আপনার সামনে এই অ্যাপসটি চলে আসবে। অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন। আমি সুবিধার্থে আগে অ্যাপসটি ইনস্টল করে রেখেছি। জাস্ট অ্যাপটি আমি ওপেন করলাম। ওপেন করার পর আমাকে ক্যাম স্ক্যানারের মূল ইন্টারফেসে নিয়ে যাওয়া হবে। এই দেখেন নিয়ে এসেছে। নিয়ে আসার পর আপনারা এখানে এরকম দেখতে পারবেন Camscaner. তো আপনারা এখান থেকে যে আমি যদি আপনাদের একটু মার্ক করে দেখাই সুবিধার্থে বোঝার জন্য, এখানে যে ক্যামেরা আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ক্লিক করলে আপনি সরাসরি কোনো ছবি তুলে তুলে স্ক্যান করতে পারবেন, বা যদি আপনার আগে থেকে ছবি ওঠানো থাকে তাহলেও হবে। তো আমি আগেই পূর্বে ছবি তুলে রেখেছি। রাখার পর এখানে আসার পর আপনি এখান থেকে এখানে যে ইম্পোর্ট ইমেজ ইম্পোর্ট করুন এখানে ক্লিক করুন, মানে এই অপশানে আপনি ক্লিক করবেন। তো আমি অপশন অপশানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে আপনার ফোনের গ্যালারিতে নিয়ে যাবে। তো আমি গ্যালারি থেকে দুটো ছবি এখানে নিয়ে এসেছি। তো আমি এই ছবিটা সিলেক্ট করলাম, ইম্পোর্ট করুন এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের দেখাবো কীরকম ছিল পূর্বে এবং পরে কীরকম হয়। দেখেন আমার এটা যে স্ক্যান হচ্ছে, এটা পুরাতন মানে একটা মোবাইলে সাধারণ তোলা একটা ইমেজ। দেখেন কত সুন্দরভাবে এটা করে দিচ্ছে। দেখেন অলরেডি এটা কিন্তু হয়ে গেছে, আমার কিচ্ছু করা লাগলো না, জাস্ট একটা ক্লিকের মাধ্যমে। তারপরে এই টিক আইকনে আমি একটা ক্লিক করে দিলাম। দেখেন এখানে কত সুন্দরভাবে আমার এই প্রেসক্রিপশনটা স্ক্যান করে ফেলছে। তারপরে আমি যদি এই যে আমি আপনাদের মার্ক করে দেখাই যে থ্রি ডট মেনুতে ক্লিক করেন, এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে save to save to gallery নামে যে অপশনটা রয়েছে, মার্ক করে একটু দেখাই, এই যে সেভ টু গ্যালারি, আপনি এখানে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এই ইমেজটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন আপনাদের দেখায় পূর্বে কীরকম ছিল ইমেজটি এবং পরবর্তীতে কীরকম হলো। তো আমি আমার ফোনের ফাইলে চলে যাই। এই যে আমি আমার ফোনের ফাইলে চলে আসলাম। প্রথমে আমি আপনাদের আমার প্রেসক্রিপশনটির পূর্বের ছবিটি দেখাই। তো পূর্বের ছবিটি দেখানোর জন্য আমি ইমেজে গেলাম, এখান থেকে এই যে এর ভিতরে আছে, এই দেখেন পূর্বে আমার ইমেজটি ছিল হচ্ছে এরকম, মানে সাধারণভাবে টেবিলে তোলা একটা প্রেসক্রিপশন, সাধারণ মোবাইলে তোলা এরকম ছিল। দেখতে পারতেছেন অনেকটা এমনি বোঝা যায় কিন্তু স্ক্যানারের মতো না। কিন্তু এটা যদি আপনার স্ক্যানার প্রয়োজনে আপনি দেখেন এরপরের ছবিটা কীরকম কত সুন্দরভাবে স্ক্যান করে ফেলেছে। অর্থাৎ এখান থেকে আপনার শুধু প্রেসক্রিপশন না, যে কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্ট কাগজ একটু ভালো আলোতে ছবি তুলে তুললে আপনি আপনার মোবাইলের মাধ্যমে সুন্দর করে স্ক্যান করে প্রিন্ট করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও অবশ্যই আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে, আর আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো আজকের মতো আমি সাগর এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।